আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার স্টক ক্লিয়ারেন্স সেল করে ফেলেছি সবগুলা টি শার্ট। এখন হচ্ছে আপাতত স্টকে কোনো টি শার্ট হবে না। তো যারা যারা হচ্ছে আপনারা অর্ডার করতে চান তারা অবশ্যই ইনবক্স করবেন হচ্ছে আমার পেজে অথবা Whatsapp এ। আপনারা যারা যারা টি শার্ট কাস্টমাইজ করতে চান তারা অবশ্যই আমার আমাকে ইনবক্স করে আপনাদের পিকচারগুলো দিয়ে দিবেন। আমাদের প্রিন্ট কোয়ালিটি কিন্তু সবসময় অনেক বেশি ভালো থাকে, অনেক সুন্দর এবং টি শার্টের কালারগুলো খুবই প্রিটি, প্রতিটা কালার। তো হচ্ছে আমাদের যে প্রিন্টগুলো এগুলো কিন্তু একদমই ফেটে যাবে না, একদম নষ্ট হয়ে যাবে না। প্রিন্ট প্রিন্ট কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো আপনারা এগুলো হাতে পেলেই বুঝতে পারবেন আমাদের টি শার্টের প্রিন্ট কোয়ালিটি কতটা ভালো। আর এখন তো হচ্ছে শীত চলে এসেছে, আমরা কিন্তু শীতের শীতের কিন্তু আমরা হুডিও অর্ডার নিচ্ছি। তো আপনারা যারা হুডি নিতে চান তারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি বেশি একটা বড় করব না, ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা হচ্ছে আপনারা অর্ডার করতে চান তারা জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফেজ।